এখন বাজে ভোর 4:30, 4:45। আমরা এলাম সি ব্রিজের কাছে, সূর্য ওঠা দেখবো। আর কি দারুণ লাগছে যেন ঢেউটা দেখতে। দেখো, তোমরা দেখতে পাচ্ছ? তোমাদেরকে আস্তে আস্তে পরপর ভিডিওগুলো দেবো। আমার কাছে অনেক ভিডিও একসাথে জড়ো হয়ে গেছে, তো আমার এডিট করা সময় হচ্ছে না, কারণ আমার নেটওয়ার্কই নেই রুমের মধ্যে খুব ভালো। তো আমি তোমাদেরকে এক এক করে ভিডিওগুলো ছাড়বো, তোমরা কন্টিনিউ পরপর ভিডিওগুলো আমার দেখতে থাকবে। একটু লাল আভা আভা হয়েছে, এখনো পর্যন্ত সূর্য ওঠেনি। ঢেউগুলো দেখো, ওই দেখো বাবা, এইখানে পাতো, আর একটু এগিয়ে, এইদিকে এইদিকে এসো। একটু লাল লাল হয়েছে মা, বুঝতে পারছো? একটু লাল লাল হয়েছে এদিকটা, বুঝতে পারছো? জাল তুলছে। ওই একটা আসছে, ওই দেখো, ওই পেছনে একটা আসছে। আর এই দেখো সকালে কেমন লাগছে পুরী সি বিচ। ওখানে মারা সবাই বসে রয়েছে। আর আমরা প্রত্যেক বছর ওইখানটায় নামি ঘাটটায়, আর এবারে এই দিকটা থেকে নামলাম। ওইদিকে সন্ধ্যাবেলায় কালকে গেছিলাম। সূর্য উঠে গেছে, দারুণ দেখতে লাগছে।
সকালে সূর্য ওঠা দেখে আর আমরা ঢেউয়ে একটু মজা করে রুমে চলে এসেছিলাম। তারপর ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনগুলো দেখতে যাওয়ার জন্য। আর আমরা যেখানে ছিলাম তার পাশের বিল্ডিংয়ে রান্না হচ্ছিল, তাই ওখানে খেতে ডাকলো। ওখানে খাওয়া দাওয়া করে আমরা অটো ভাড়া করে বেরিয়ে পড়লাম।
এখানে সাইট সিনগুলো ঘুরে দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব। 10টা জায়গা দেখাবে বললো।
প্রথমেই আমরা গেছিলাম বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এখানটা প্রথমে ঘুরে দেখলাম, তারপর এক এক করে প্রত্যেকটা মন্দিরে আমাদেরকে নিয়ে গেল।
কত ছোট্ট ছোট্ট জগন্নাথ দেব, জয় জগন্নাথ। ওই দেখো হনুমান, এখানে পোলাও প্রসাদ দিচ্ছে। এখান থেকে নাও, এখান থেকে মা নাও। লাগছে দেখো, কিন্তু ওই দিক থেকে গেলে ভালো আসতো। হ্যাঁ, ওই পাশে গেলে মুখটা দেখতে পাওয়া যেত। দাঁড়া,
ধরেছে।
হ্যাঁ, এইখান থেকে ভালো আসছে। এদিকে দেখো মা ছবি তুলছে। ওয়াও, রথটা হেভি লাগছে তো।
আসবে, ও তো পানুরে হয়ে গেছে।
କ୍ରମେ ଆଙ୍କ ମଧ୍ୟେ ବ୍ୟାପି ଏ ରୂପେ ସର୍ବ, ଏ ରୂପେ ସର୍ବ ମୁଖେ ଭରି। ଏ ଦେବ କି ଦେବ ଯକ୍ଷ ନାଗ କବି କ୍ରମେ ଆଙ୍କ ମଧ୍ୟେ ବ୍ୟାପି ଏ ରୂପେ।
জয় বজরংবলী,
ব্যান খোঁজো কত বলছে, তুমি যখন ক্যামেরা ধরো না, আমি গলা ধরেই আনবো। ওইখানটা ওদিকে চালায়। হ্যাঁ,
হর হর মহাদেব। সবাইকে দেখালাম। হ্যাঁ বলছি,
আমি খুব চেয়েছিলাম তো দাদি বল আমাকে অনু চা দাও, আমাকে একটা অনু চা ধরে দাও নামাই তো তখন কোনদিন পারে না, একটা ধরেছিল একদিন।
ওমা কি করছে,
বাবা রে, ওর মারা যা করছিল না, অনু চা চেয়েছিলাম।
কি করছে দেখো,
হয় জলে দেখবো না এগুলা অনু ভাইয়া
ওমা মারামারি করছে দেখো। চশমা চশমা সাবধানে, চশমা নিয়ে নেবে কিন্তু।
বলে না, আমি খুব চাইতাম
এই দেখো বুদ্ধ, ওদের ক্যামেরা নেবে না, ফোন নিয়ে নিতেও পারে বাবা, বিশ্বাস নাই।
অনু চা দাও, ও তো মারা মেরিয়ে দেবে। ভগবানকে যত দেখা হয় তখনই মনে হয়
তখনই মনে হয় নতুন ভুলে গেছে অনেক।
আর ঘরের একটা বউকে দেখলে মনে হয়।
শিবলিঙ্গ রয়েছে এখানে, শিব মূর্তি।
এরপর আমরা গেছিলাম শ্রী শ্রী ওমকারেশ্বর শিব মন্দিরে। এখানে 108টা শিব আছে। চলো তোমাদেরকে ভেতরটা ঘুরে দেখাবো। আর একটু মানিয়ে নিয়েও, আমার গলার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সেই জন্য ভয়েস ওভার দিতেও কষ্ট হচ্ছে। কিন্তু এত চিৎকার করছে, এমন এমন গল্প করছে মারা যে পেছন থেকে সাউন্ডটা আসছে, আমাকে ওই জন্য ভয়েস ওভারটা দিতেই হচ্ছে।
বাবা রাক্ষসের ভেতরে ঢোকা, এটা কি মহাদেব?
কোনটা?
সব মহাদেব
সেইটি তো ব্যাপার।
বাবা। জলের মাঝখানে ওখানে যাব। নিজেরাও আসবে না, আসতেও দেবে না। মাছ আছে তো গো, ওই দেখো খাবার দিচ্ছে। এগুলো মনে হয় রাতে ফোয়ারা চালায়। কত বড় পুকুরটা, কি করছে রে? চলো ভেতরে যাই। ও এসো।
মন্দিরে কাজ চলছে বলে এখন জগন্নাথ দেবের মাসির বাড়ি বন্ধ রেখেছে। আর এই জগন্নাথ দেব রথের সময় নিজের গর্ভগৃহ ছেড়ে 7 দিনের জন্য মাসির বাড়ি আসে। এরপর আমরা গেছিলাম বুদ্ধ মন্দিরে। এখানে বেলা হয়ে যাওয়ার জন্য মন্দির বন্ধ করে দিয়েছিল। তারপর আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে বিকালে ধ্বজাতলা দেখতে গেছিলাম।
মন্দির এলাম, এখানে এবার ধ্বজা তোলা দেখবো, বিকাল হয়ে গেছে।
ধরে এলাম, এই তো এবার যাব। আগে এগুলো ছিল না, এই রাস্তা দিয়ে কোনোদিন ঢুকিনি, কত আগে থেকে সব বন্ধ করে দিয়েছে। জয় জগন্নাথ। ও কত রাস্তাগুলো কত ভালো করেছে, এইগুলো তখন ছিল না বলো? তাও তো ওই দেখো ধ্বজাটা পাল্টাবে, ওইটা চেঞ্জ হবে। আসছে ওনারা। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। কোন দিক থেকে যাবো গো? এইদিকে ঢুকি, এইদিকে ঢুকি, এইদিকে ঢুকবো। কিন্তু ওইদিকে সবাই যাচ্ছে কেন? কিন্তু ওইদিকে সবাই যাচ্ছে কেন? এইদিকেও ঢোকা হবে, ওইদিকেও ঢোকা হবে।
ওইদিকে বেরোইছে নাকি না? ওইদিকে।
না, ওইদিকেও ঢোকা যাচ্ছে। এখানে রন্ধনশালা, এটা এখানে রান্না হয় জগন্নাথ দেবের ভেতরে, তো দেখানো যাবে না। দেখো চূড়াটা ঢুকছে তো, যাচ্ছে যখন, যাচ্ছে যখন ঢুকবে।
এটা হলো মন্দিরের সামনেটা। এবার তোমাদেরকে ভেতরে ঢুকে ধ্বজাতলা দেখাবো। ধ্বজাতলা প্রত্যেক দিন বিকাল 4:30 থেকে 5টার মধ্যে হয়। আর ওই চক্রটার ওপরে একটা মানুষ দেখতে পাচ্ছ, ধ্বজাটাকে নিচে নামালো। ওই চক্রর ওপরে বসেই ধ্বজাটাকে পাল্টাবে। হলুদ ছিল, লাল রঙের ধ্বজা বাঁধবে, তারপরে আবার ওপরে তুলবে। আর ওই যে চেপেছে সেটা ওই মন্দিরের গা বেয়ে বেয়ে পাথরের হাত দিয়ে দিয়ে ওরা ওপরে ওঠে, 4-5 জন একসাথে ওঠে। ওই মন্দিরের ওপরে আরতি হয়। মানে একটা খুব ভয়াবহ দৃশ্য যে ওই পাথরের গা দিয়ে উপরে উঠছে। এইটা দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় হয় বিকালবেলা। জয় জগন্নাথ, দেখো সবাই চিৎকার করে উঠলো আর ধ্বজাটা উপর দিকে তুলে উঠলো।
এই মাত্র ধ্বজাতলা দেখে ঠাকুর দর্শন করে বেরিয়ে এলাম। এবার টোটো ধরে রুমে যাব।
মন্দির থেকে রুমে এসে একটু ফ্রেশ হয়ে আমরা স্বর্গদ্বারে গেলাম। আর ওই সমুদ্রের ধারে বালির ওপরে যে দোকানগুলো বসে মেলার মতো, সেখানে একটু সন্ধ্যাবেলায় ঘুরছিলাম, কেনাকাটা করছিলাম।
পর আবার এলাম।
করেছে কেছে।
ওয়াও,
সকালে নামবো গো, কিছু নেই। মনে হচ্ছে এখনই নেমে যায়, মনে হচ্ছে এখনই নেমে যায়। এই দেখো কোথা থেকে ঢেউটা ভাঙছে, অত দূরে।
খুব ভিড়।
এরপর আমরা চটপটি কিনে নিয়ে সমুদ্রের ধারে গিয়ে বসেছিলাম। আর এখানে দেখো বালি দিয়ে মূর্তিটা কি সুন্দর বানিয়েছে। আর এতবার যে পুরী আসা হলো না, একটা বারের জন্য মনে হয় না যে হ্যাঁ পুরনো হয়ে গেছে। যতবারই আসি নতুন নতুন অনেক কিছু দেখতে পাই, অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। আর এই ঢেউয়ের সামনে বসে থাকতে কী যে ভালো লাগে কি বলবো তোমাদেরকে। হালকা হাওয়া দেয়, ঢেউগুলো একটার পর একটা আসে, দেখতেও যত ভালো লাগে। আর মনে হয় সারা রাতই বসে থাকি। আগের দিনের মতোই আজকেও সমুদ্র দেখতে দেখতে আমি ভিডিওটা শেষ করছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে আমাদের সমুদ্র স্নান, পুরীতে আর কি কি সাইট সিন দেখলাম, আমি সমুদ্রে কি পেলাম ভিডিওতে থাকছে সেগুলো। তো নেক্সট ভিডিও দেখার জন্য তোমরা অপেক্ষা করো। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরী সি বিচটা রাত্রেবেলা কেমন লাগে সেটাও একবার দেখে নাও।